সূরাতুন নিসার 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত। আল্লাহ পাক তিনি নিজে কসম করে বলতেছেন, বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কসম করেন, এই জায়গার মধ্যে আল্লাহ পাক কসম করে বলতেছেন, হাবিব ও আমার বন্ধু, আপনার রবের কসম করে বলতেছি, ফালা ওয়া রাব্বি ওয়া রাব্বুকা, আপনার রবের কসম করে বলতেছি, লা ইউমিনুনা, ওই সমস্ত মানুষেরা ইমানদার হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে সমস্ত তাদের বিচার ফাইসালার ক্ষেত্রে, মীমাংসা করার ক্ষেত্রে আপনি নবীকে বিচারক হিসাবে না মানবে, তাদের মতবিরোধের বিষয়গুলোর ব্যাপারে আপনাকে চূড়ান্ত বিচারক হিসাবে যতক্ষণ পর্যন্ত মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত তারা কিছুতেই মুমিন হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে যত রকমের মতবিরোধ হয়, আমাদের মধ্যে যত রকমের সমস্যা হয়, এই সমস্যা নিরসন করতে গিয়ে, সমাধান করতে গিয়ে যতক্ষণ পর্যন্ত আমরা নবীকে একমাত্র ফাইসালাকারী হিসাবে মেনে না নেব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক কসম করে বলতেছেন, ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া যাবে না, একজন মানুষ মুমিন হতে পারবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, অতঃপর আপনি নবী যা ফাইসালা করে দেবেন তা মেনে নিতে তাদের মনের মধ্যে যদি কিছুমাত্র কুণ্ঠাবোধ থাকে, বিন্দুমাত্র তারা দ্বিধাহীন করে, আপনি নবী যা ফাইসালা করে দিবেন এই ফাইসালা যদি কোনো মানুষ যদি মানতে অস্বীকার করে, অস্বীকার করা লাগবে না যদি সন্দেহ পোষণ করে যে নবী যেইটা ফাইসালা করে গেছে এটা আমরা কিভাবে মানি। এইরকম কুণ্ঠাবোধ, কিছুমাত্র কুণ্ঠাবোধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলতেছেন লা ইউমিনুন, তারা কিছুতেই ইমানদার হতে পারবে না। এই জন্য খুশি মনে আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যা দেখিয়ে গেছেন, যেই বিধান দিয়ে গেছেন, যেই হুকুম আমাদেরকে দিয়ে গেছেন, একজন মানুষ মুসলমান খুশি মনে নির্দ্বিধায় নিশ্চিন্তে প্রশ্ন না রেখে বিনা প্রশ্নে বিনা সংকোচে মেনে নিতে হবে। এটা হচ্ছে ইমানের দাবি। এটা কিসের দাবি? ইমানের দাবি। কেউ যদি মনে করে যে না, কোরআন হাদিসে যা আছে এই মোতাবেক আমি জীবন চালাইতে পারবো না, আমি আল্লাহ এবং তার রাসূলের হুকুম বাদ দিয়া, আইন বাদ দিয়া আমরা নিজেরা মন গড়া মতে চলবো, তাহলে আল্লাহ পাক কসম করে বলতেছেন এই আয়াতের মধ্যে ফালা ওয়া রব্বুকা লা ইউমিনুন, তারা কখনো ইমানদার হতে পারবে না। তাহলে এই আয়াত নিয়ে আমরা একটু আলোচনা করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কেন জীবন দিয়েছিলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কি এই আয়াত ওনার কি জানা ছিল না? উনি সমস্ত কোরআন তার কল্পের মধ্যে ছিল, তার দৃষ্টির সামনে ছিল। যখন ইয়াজিদ খলিফা হিসাবে নিজেকে ঘোষণা দিল, তখন তার সামনে কোরআন, তার সামনে এক এক আয়াত তার সামনে ভেসে উঠতেছে যে আমি যদি এই লম্পট মার্কা, দুশ্চরিত্র মার্কা ইয়াজিদকে যদি খলিফা হিসেবে মেনে নেই, তাহলে কোরআনিক দিক থেকে কি কি সমস্যা হতে পারে, কোরআন আমাকে কি কি বাধা দেয়, কোন কোন আয়াত আমার সামনে বাধা হয়ে দাঁড়াইতেছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে এই আয়াত, সূরা নিসার 65 নম্বর আয়াত, যে রাজার ছেলে রাজা, এটাকে বলা হয় রাজতন্ত্র। কি বলা হয়? রাজতন্ত্র। ইসলামে রাজতন্ত্র জায়েজ নাই, যে রাজার ছেলে রাজা হবে, এবার সে হোক শিক্ষিত হোক অশিক্ষিত, হোক চরিত্রবান হোক দুশ্চরিত্রবান, রাজার ছেলে যদি রাজা হয়, তাহলে একটা ছেলে যদি একটু আকল বুদ্ধি কম হয়, তাহলে তাকেই তো রাজা বানাইতে হবে। তাহলে সমস্ত রাজ্যের রাজা হয়ে যাবে একটা বেখলা রাজা, বলেন ঠিক কিনা? এই জন্য ইসলাম এই রাজার ছেলে রাজা হবে, প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী হবে, এমপির ছেলেই এমপি হবে, এই বাবার ধারাবাহিকতায় এই যে রাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এটাকে ইসলাম কিছুতেই বরদাস্ত করে নাই, সাপোর্ট দেয় নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করলেন, আমি যদি এজিদকে খলিফা হিসেবে মেনে নেই, তাহলে আমার নানা আখির জামানার নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা মনে করবে রাজার ছেলে রাজা হওয়া এটা মনে হয় জায়েজ, যার কারণে ইমাম হুসাইন মেনে গেছে, এর বিরোধিতা করে নাই। এই জন্য ইমাম হুসাইন সিদ্ধান্ত নিলেন, ইয়াজিদের এই খেলাফতি, রাজার ছেলে রাজা, রাজতন্ত্র হওয়া, এটা আমি মানতে পারি না। এটা মানলে পরে ভবিষ্যতে সমস্যা হবে। কেমন সমস্যা হবে? তার সামনে এত কোরআনে কারিমের আয়াতগুলো তার সামনে ভেসে উঠতে লাগলো। তিনি স্মরণ করেছিলেন ওই সময় সূরাতুল কাহাফের শেষ আয়াতটা। আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, অতএব যেই ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, যেই ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ করার আশা করে, সে যেন নেক আমল করে। ফালয়ামাল আমালান সলিহা, সে যেন নেক আমল করে, ভালো ভালো কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলার হুকুম মানতে গিয়া, আল্লাহ তাআলার আইন ও কানুন বিধান মানতে গিয়া, যাতে আল্লাহর সাথে, আল্লাহর বিধানের সাথে, আল্লাহর হুকুমের সাথে অন্য কাউকে শরিক না করে। এক নম্বর কথা হচ্ছে নেক আমল করতে হবে। যদি আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই, আল্লাহর দিদার যদি আমরা হাসরের মাঠে পেতে চাই, তাহলে এখানে আল্লাহ পাক বলছেন যে আমাদেরকে কি করতে হবে? নেক আমল করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। এরপরে আল্লাহর হুকুম মানতে গিয়া আল্লাহর হুকুমের সাথে অন্য কোনো হুকুমকে শরিক করা যাবে না, অন্য কোনো বিধানকে শরিক করা যাবে না। এই আয়াতের বাস্তবতা যদি আমরা দেখি, সারা বিশ্বে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রেই দেখা যায় আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে 100% মানা যাইতেছে না। কারণ সারা বিশ্বেই প্রত্যেকটা রাষ্ট্রেই ইয়াজিদি শাসন ব্যবস্থা চালু আছে। কি ব্যবস্থা? ইসলামী শাসন ব্যবস্থা চালু নেই, যার কারণে আপনি 100% সকল কোরআনের সকল আয়াতের হুকুম বিধান আপনি মানতে পারবেন না। আপনার সামনে বাধা হয়ে দাঁড়াবে, অনেক মানুষ আপনাকে বাধা দিবে, সরকার।